আমরা ভিটামিন সি ট্যাবলেট বাচ্চাদেরকে খাওয়াই 250 মিলিগ্রাম, এটা ভুলেও খাওয়ানো যাবে না, কারণ আমাদের দেশি ফল বেশি খাই, আশি ফলের গাছ লাগাই।
আড়াই দিন পরে
আমাদের মূল জিনিসটা হচ্ছে আমরা স্যার ফলের মাধ্যমে ভিটামিন পেয়ে থাকি, এবং এই ভিটামিনের মধ্যে যে দুইটা ক্যাটাগরি, পানিতে দ্রবণীয়, তেলে দ্রবণীয়। আবার এই পানিতে দ্রবণীয় মধ্যে ভিটামিন বি আছে, সি আছে।
ধরেন আমার স্যার ওটা তোলেন।
তা আমরা এই যে এখানে এই যে ভিটামিন সি, এই ভিটামিন সি হচ্ছে এগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা শরীরে জমা থাকে।
ইউনুস স্যারের মোবাইল
একজন মানুষের দৈনিক 30 মিলিগ্রাম খেতে হবে, এর বেশি খেলে এটা প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের হয়ে যাবে, বরং বিপদ আছে, আপনার কিডনি নষ্ট হয়ে যাবে এই ভিটামিন সি বেশি খেলে।
তুলছিলেন এটাতে? না, তোলেন তোলেন, বেশি করে তোলেন। স্যার একটু আমার স্যার একটু দেই না,
জি স্যার, এটা 30 মিলিগ্রাম। এখন কিভাবে পাবো?
একটু দেখি তো।
আমরা যদি ফল না পাই, অন্তত দৈনিক যদি আমরা 3টা কাঁচামরিচ খাই বা একটা আমলকি খাই, তাইলেও কিন্তু আমাদের ভিটামিন সির চাহিদাটা এটা পূরণ হবে।
ইয়ে স্যার মোবাইল কই?
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা ভিটামিন সি ট্যাবলেট বাচ্চাদেরকে খাওয়াই 250 মিলিগ্রাম, এটা ভুলেও খাওয়ানো যাবে না, কারণ আমার প্রাপ্তবয়স্কের জন্য 30 মিলিগ্রাম, আমরা 250 মিলিগ্রাম বাচ্চারা খাইতে দিই, ওটা আরো বিপদ।
ইয়ে স্যার মোবাইল কই? দিছি, ইয়ার কাছে দিছি, আনসারের কাছে দিছি, কোন আনসার কাছে?
এখানে ভিটামিন বি রয়েছে, এখানে রয়েছে সব ভিটামিন এ, যেটা ক্যারোটিন রয়েছে, শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত।
ওই জন্য গেছে। এই যে ভাই।
দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে।
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।